ভাইয়েরা আমার আজকে পিনিকের ওয়াজ এক নম্বরে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো ভাইয়েরা আমার আজকে আমি পিছন খাটে নামতেছি কলপ টাওয়ারে। কলপ টাওয়ারে দেখা যাক নামি আমি কয়টা কিল করতে পারি। তবে এমনিতেও আমি বিশ তিরিশটা কিলের নিচে করি না। তবে আমি যেই জায়গায় নামছি এই জায়গার মধ্যে একটা এনিমিও নাই কে, আমি এখান থেকে দেখেন লুট লুট করতেও পারছি না। তো আমি এখান দিয়ে বুদ্ধি খাটাই গেলাম এই জায়গা একটি লুট করতে। দেখা যাচ্ছে এখানেও এনিমি, কোনো এনিমি নাই কে, শান্তি মতনে লুট করে লই আমি। ভাইয়েরা আমার এখানে গেরিনা আমাকে দেখিয়ে দিয়েছে ম্যাপের ভিতরে এখানে কোনো একটা এনিমি আছে। তো দেখা যাক এই যে এনিমিটা, ও শিট, ও নো ভাই, একটা কিল করে ফেললাম। এনিমিটা মনে হয় আমাকে গালি দিতেছে মনে মনে, কারণ সে টেরও পাইছে না তাকে আমি কিভাবে ভরে দিলাম। তবে আমার সিস্টেম বলতেছে না আরেকটা এনিমি আছে, এই যে একটা enemy, oh shit, oh no man guys, আরেকটা কিল করে ফেললাম।
Double kill.
তো বাইরে আমার দুইটা কিল হয়ে গেল। তো আমি দুইটা কিল করে ফেললাম কলপ টাওয়ারে নামিয়া। গাইস এই এনিমিটা মারতে আমার লুঙ্গি খুলে যাচ্ছিল আর একটুর জন্য। লুঙ্গি খুলো, ফ্যান খুলো, গেঞ্জি খুলো না, ওরে লুঙ্গির নিচে আছে কিছু সেটা বুঝবা না। এই এই খারাপে আমাকে মারে করতে থেকে কিছুই দেখা যাচ্ছে না। এখানে একটা গ্লোয়াল মাইরে লই, তারপরে দেখা যাচ্ছে কি হয়, এই মাইরা দিছে না একটুর জন্য। তো দেখা যাক এ কইতে মারতাছে, এর চান্দি বরাবর মাইরা দিব আমি। তো এই পলাইতাছে, দেখা যাক এনিমি আমাকে দেখে পলাইতাছে।
Triple kill.
Guys পলাই গেছেন, অল্পের জন্য পালাই গেছিন। এনিমি তুই আমারে দেখা পলাইস না, তোরে বিসি খুইলা মার্বল খেলমু সেটা তুই জানবি না। আরে এনিমি তুই আর পলাইস না। আরে এই জায়গাতে আরেকটা দাঁড়িয়ে রয়েছে, এই ও shit, oh no man guys, আরেকটা কিল করে ফেললাম।
Quadra kill.
তো এখান থেকে আমি টোকেনটা খাইয়ে দেখে নি এনিমিটা কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছেন, আমি কি সুন্দরভাবে অন টিপটি মারলাম। ও খারাপ এই জায়গা লুট করতেছিল, এই জন্য তো কই সেই জায়গা দাঁড়িয়ে আছিল কে লাগিয়া, নেট চলে গেছিল নাকি। তবে ভাই আমি এখানে একটু ভিডিওটা টেনে দেই, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। দেখো এই জায়গার মধ্যে এনিমি কত সুন্দর করে এয়ারড্রপ লুট করতেছে। তো আমি থাকতে কোনো সময় তাকে এয়ারড্রপ লুট করতে দেব না, সে টেরই পাবে না। আমি কই, দেখো কিভাবে, ও শিট, ও নো Man, মাইরা ফেলাইছি গাইস।
Dominating.
এয়ারড্রপটাও লুট করতে দিছি না, এখন সব লুট আমি নেব। ভাই কিল বক্স কোথায় গেল? কিল বক্সের ভিতরে ঢুকে পড়ছে, এই এয়ারড্রপের ভিতরে ঢুকে পড়ছে কিল বক্স। তো সমস্যা নাকি, লুটমুট করে লইলাম। তো সামনে একটা অনেক বড় যুদ্ধ আছে, তো যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো দেখা যাক এখানে একটা এয়ারড্রপ লুট করতেছে, সামনে যাই আমরা, দেখা যাক এখানে এনিমি আছে নাকি। সামনে যাই, এয়ারড্রপ লুট করতেছে দেখা যাচ্ছে। এই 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 নো শিট, অল্পের জন্য আমাকে মেরে ফেলছিল এনিমিটা, অর্ধেক ড্যামেজ দিয়ে দিয়েছে আমাকে।
Unstoppable.
এই জায়গা সুন্দর করে মেডিকেট করে লো, এই জায়গাতে আরেকটা এনিমি আছে। তো দেখা যাক আরেকটা এয়ারড্রপের কাছে এনিমি আছে একটা, সুন্দর করে মেডিকেট করে লই বালা করে, পরে যাইতেছে রে।
এই এ তো ঘোড়ার মতন দৌড় পারতাছে, শরীর গুলি লাগতাছে না, এ দৌড় পারতাছে খালি, শরীরে গুলি লাগতাছে না, গ্লোয়াল মেরে দিচ্ছে গো। এখানে একটা ই মেরে লই, গ্লোয়াল মেরে দিতেছে, খালি শরীরই লাগতাছে না। খা খা খা, বডি ড্যামেজ খা এনিমি, বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ খায় মর। ও নো শিট গাইস, নক করে ফেলেছি সবাইকে। দেখে নিন রিভাইভ হইতেছে গাইস, গাইস রিভাইভ হইতে চাইতেছে, তুমি তাকে আমি রিভাইভ করতে দেবো না। দেখেন কত বড় খারাপের খারাপ ইংলিশ আনলে ঘুরতেছে লোকে। তবে এখান থেকে আমি সুন্দর মতন লুটটা করে নিই। বাইরে আমার আর মারতো পাঁচটা এনিমি আছে, তো দেখা যাক পাঁচটা এনিমিকে আমি মারতে পারি নাকি। তো গাইস দেখি গাড়িটা এদিকে না, এখন গাড়িটা যাবো না, এই জায়গা থেকে ভাই দেখেন এই জায়গায় কতগুলো ল্যান্ডমাইন পাইতে রাখছে, দেখেন পুরো এয়ারড্রপ বইরা ল্যান্ডমাইন পাইতে রাখছে, দেখেন কয়টা ল্যান্ডমাইন পাইতে রাখছে। এই ব্যাগগুলো আমি ফুটাইলো একটা একটা করে। ভাইয়ের আমার আজকে আমি একটা ল্যান্ডমাইন ফুটাচ্ছি, কতগুলো ল্যান্ডমাইন দেখেন এখানে পড়ে রয়েছে, দেখেন সবটি আমি একটা একটা করে ফুটাইয়াম। এনিমিগুলা দেখেন কত বড় চালাক এনিমি, কতগুলা ল্যান্ডমাইন এখানে পাইতে তুইছে। ভাই এখানে তো সবগুলোই একসাথে ফুটে না, একটা একটা করে ফুটতাছে। সবগুলা ফুটাই লই দেখা যাক কি হয়। সবগুলা ফুটাই এই এই মাইরে দিছে না আমার অল্পের জন্য। ভাই এই কই থেকে মারে আমারে? ভাই ল্যান্ডমাইনটা তো আমার ফুটাইবার দিতে সময় দিছস না আমার একটু এর জন্য। আচ্ছা দেখেন কি মারতাছে, এটা তো আমার মারণই লাগবো। ভাই খারাপে আমার উপরে বিরাট রাশ চালাইছে, তো সে তারে আমি রাশ চালাইতে দেবো না। দেখি এখানে যাইতাছে, লাগি না গেস। ও নো শিট গাইস, এটা কি করলো আমারে, আমারে নক করে দিল। তো আমি একটা ইংলিশ আনলো, দেখি রিভাইভটা হইতে যে ভাই কিচ্ছু করার নাই, এতগুলা গুলি করলাম একটাও লাগলো না, শালা ওয়ান টেপ মেরে দিছে। তবে ভাইয়েরা আমার আজকের জন্য এই জায়গাতেই বিদায় নিচ্ছি, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।